দুনিয়ার সমস্ত নবীগণ মানব জাতির কল্যাণের দিকে তাকিয়ে, মানব জাতির কল্যাণের দিকে দৃষ্টিপাত করে সমস্ত নবীগণ আমানতের ভারী বোঝা আপন কাঁধে বহন করেছেন। আমানতদারি এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। কোন কোন ক্ষেত্রে আমানত রক্ষা করতে হবে? একজন আমানতদার ব্যক্তি, বিশ্বস্ত ব্যক্তি, তাকে সর্বক্ষেত্রে আমানত রক্ষা করে চলতে হবে। আমি কয়েকটি ক্ষেত্র আপনাদের সম্মুখে তুলে ধরব। তার ভিতরে একটি হচ্ছে প্রত্যেকটি গোপনীয় বিষয় গোপন রাখা, এটা বড় আমানত। যে সকল বিষয় কি গোপন, যা সমাজের কাছে বলা যায় না, মানুষের কাছে বলা যায় না, একান্ত পার্সোনাল কথা, এগুলো আমানত, এটা কারো কাছে প্রকাশ না করা। আপনার বন্ধু আপনাকে ভালো মনে করে একটা কথা বলে ফেলেছে, আপনাকে আপন মনে করে বলেছে, আপনার জন্য উচিত এ কথা আপনি কারো কাছে প্রকাশ করবেন না, আপনার কাছে কথাটাকে সীমাবদ্ধ রাখার চেষ্টা করা, এটা হচ্ছে আমানত। আল্লাহ নবী বলেন, মুসনাদে বাজ্জারের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযা হাদ্দাসার রাজুলু বিল হাদিসি সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানা। নবী আমার বলেন, দুইজন ব্যক্তি পরস্পরে কথোপকথন করতেছে, এক পর্যায়ে যিনি গোপনীয় কথা কারো কাছে প্রকাশ করছে, প্রকাশের সময় ডানে অথবা বামে বারবার তাকাচ্ছে, আমি যে গোপন কথাটা আমার বন্ধুকে বলতেছি এই কথাটা অন্য কোনো ব্যক্তি শুনে যায় কিনা, এই জন্য কথা বলার সময় বারবার ডানে বামে তাকিয়ে কথা বলছে। আল্লাহর নবী বলেন, ফাহিয়া আমানা, যেই লোকটা কথা বলার আগে ডানে বামে তাকিয়ে কথা বলছে, অবশ্যই এই কথাটা আমানত, এই কথাটা দুনিয়ার কোনো মানুষের কাছে প্রকাশ করা যাবে না। এরকম হয় না অনেক সময়? আপনার ঘনিষ্ঠ কোনো ব্যক্তি আপনাকে একান্তভাবে একটা কথা বলতেছে, কথা বলার সময় বারবার ডানে তাকায় বামে তাকায়, যেই কথা অন্য কেউ শুনে যায় কিনা, এরকম হয় না? আল্লাহর নবী বলেন, এই কথাটা হচ্ছে আমানত। যেই ব্যক্তি কথা বলার সময় বারবার অন্যদিকে তাকাইল, আল্লাহর নবী বলেন, তোমাকে বুঝতে হবে এই কথাটা সে শুধুমাত্র তোমাকে জানাইতে চায়, দুনিয়ার সব মানুষের কাছে কথা সে প্রকাশ করতে চায় না। এই জন্য তুমি যদি আমানতদার হও, এই কথা তুমি অন্য কারো কাছে বলতে পারবা না।
আমাদের অবস্থা তো বড় খারাপ। আমরা যদি কোনো ব্যক্তিকে আপন মনে করে গোপনে কোনো কথা বলি আর বলি, ভাই একান্ত কথা, আমার পার্সোনাল কথা আপনাকে বললাম, আপনি আবার কাউকে বলেন না, এইভাবে যদি কোনো ব্যক্তিকে বলি, তাহলে এই কথাটা কিন্তু বেশি দ্রুত ছড়িয়ে যায়। আপনি স্বাভাবিকভাবে একজনকে একটা কথা বললে ওই কথাটা যে পরিমাণ ছড়াবে, তার চেয়ে এই কথাটা বেশি ছড়াবে যে ভাই আমার পার্সোনাল কথা, একান্ত কথা, এ কথা আপনি কাউকে বলেন না, আপনাকে বন্ধু মনে করে, আপন মনে করে কথাটা আপনাকে বললাম, আপনি কাউকে বলেন না, এই কথাটা আরো দ্রুত ছড়িয়ে যায়। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, গোপনে যদি তোমার কাছে কেউ কিছু বলে, এই গোপনীয় বিষয়টাকে অন্তরের ভিতরে গোপন রাখতে হবে, মানুষের কাছে প্রকাশ করা যাবে না। মানুষের কাছে প্রকাশ করলে নবী বলেন তুমি একজন খেয়ানতদার তথা অবিশ্বস্ত প্রমাণিত হয়ে যাবে। আমানতদার বিশ্বস্ত ব্যক্তির জন্য উচিত নয় কোনো গোপনীয় কথা কি করা, প্রকাশ করা। বন্ধুগণ আমার, আমাদের অবস্থা তো বড় খারাপ। আমরা যদি কারোর দোষ কোনো মতে একটু জানতে পারি, জমকের ভিতরে এই দোষটা আছে, মুহূর্তের ভিতরে আরো 10 জনের কাছে কথাটা প্রচার করে দিই, আছে না নাই? আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাজারো দোষ আছে না নাই? আমার দোষ তো আমি জীবনও কাউকে বলি না যে ভাই আমি এই দোষ করেছি, আমার ভিতরে এই ত্রুটি আছে, আমার ভিতরে এই সমস্যা আছে। কিরে, আমার দোষ তো আমি কাউকে ভুলেও বলি না, কিন্তু আমার ভাই সম্পর্কে আমি একটা দোষ জানি, একটা ত্রুটি জানি, বাস্তবিক দোষটা তার ভিতরে আছে। আপনাকে তো প্রচার করার দায়িত্ব দেওয়া হয় না, আপনি কেন প্রচার করেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আবি ইয়ালার বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান সাতারা আলা মুসলিমিন সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারা আলা মুসলিমিন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন করে রাখলো, কোনো মুসলমানের দোষ সে জানে, যে কোনোভাবে সে জানতে পেরেছে, কিন্তু জানার পরেও মুসলমানের দোষ সে প্রকাশ করলো না, আল্লাহ নবী বলেন সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ দুনিয়াতেও গোপন করবে, পরকালেও গোপন করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি মানুষের দোষ প্রচার করে না, ওই ব্যক্তির হাজারো দোষ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দার দোষ মানুষের কাছে প্রকাশ করি না, যেহেতু ওই বান্দা অপর বান্দার দোষ জানা সত্ত্বেও নিজের ভিতরে গোপন রাখে, প্রকাশ করে না। ওই বান্দার ভিতরে হাজার দোষ থাকতে পারে, এই দোষ আমি দুনিয়ার কোনো মানুষের কাছে প্রকাশ করি না, এবং কিয়ামতের কঠিন ময়দানে ওই বান্দার দোষও আমি মানুষের কাছে হাসরের ময়দানে প্রকাশ করব না। সুবহানাল্লাহ। কিন্তু কেন যেন বাজান, সব আমরা জানি বুঝি, এরপরেও কেন যেন মানুষের দোষ চর্চা করতে বেশ ভালো লাগে, অনেক মজা লাগে। কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ জেনে রেখো, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, তুমি কি তোমার আপন ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে কি চাও? আল্লাহ তাআলা উদাহরণস্বরূপ বলতেছে, তোমার কোনো ভাই দুনিয়া থেকে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, এই মৃত্যু ভাইয়ের গোশত কি তোমরা ভক্ষণ করতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন, আমি জানি তোমাদের ভিতরে কেউ চাবা না, আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে কেউ চাবা না, এটাই বাস্তবতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহলে আপন ভাইয়ের গীবত করা ছেড়ে দাও এবং তার দোষ চর্চা করা ছেড়ে দাও, কারণ আপন ভাইয়ের দোষ চর্চা করা মানে মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা। দোষ চর্চা মানে কি? তার মৃত্যু, আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা মানে দোষ চর্চা করা। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমরা কারো দোষ ত্রুটি জানলে এটা কি করব না, প্রকাশ করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী এবং স্ত্রীর ব্যাপারে একটা চমৎকার হাদিস বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশাদ্দিন নাসি ইনদাল্লাহ মানজিলাতান ইয়াউমাল কিয়ামাতি আর রাজুলু ইউফজি ইলা ইমরাতিহি ওয়া তুফজি ইলাইহি সুম্মা ইয়ানশুরু সিররাহা। আল্লাহ নবী বলেন, স্বামী এবং স্ত্রীর পার্সোনাল যে কথা আছে, গোপনীয় যে কথা আছে, স্বামীর কথা স্ত্রী দুনিয়ার কোনো মানুষের কাছে প্রকাশ করতে পারবে না, স্ত্রীর কথা স্বামীও দুনিয়ার কোনো মানুষের কাছে প্রকাশ করতে পারবে না। এটা গোপনীয় কথা। অনেক মানুষ আছে, অনেক স্বামী আছে, স্ত্রীর দোষ মানুষের কাছে প্রকাশ করে, স্ত্রীর দোষ তার শ্বশুর শাশুড়ির কাছে প্রকাশ করে, এটা আদৌ ঠিক না। অনুরূপভাবে প্রত্যেকটা স্ত্রীর উচিত স্বামীর ভিতরে যত দোষ ত্রুটি আছে সবগুলো গোপন রাখবে। স্বামীর কোনো দোষ ত্রুটি মানুষের কাছে প্রকাশ করবে না, আত্মীয় স্বজনের কাছে প্রকাশ করবে না, মা বাবার কাছে প্রকাশ করবে না। এটা হচ্ছে প্রত্যেকটা স্ত্রীর দায়িত্ব। কত গুরুত্বপূর্ণ কথা। আজকে বর্তমান আমাদের সমাজে পারিবারিকভাবে যত ঝগড়া বিভেদের সৃষ্টি হয়, এর অধিকাংশ কারণ হচ্ছে একে অপরের দোষ চর্চা করে। স্বামীর দোষ স্ত্রী, স্ত্রীর দোষ স্বামী। নিজেদের ভিতরে কেন যেন রাখতে পারে না। স্বামী স্ত্রী নিজেদের ভিতরে নিজেদের দোষ যদি রাখতে পারত, তাহলে সমাজের ভিতরে কোনো পারিবারিক কলহ দ্বন্দ্ব কখনো সৃষ্টি হতো না। এই স্বামী স্ত্রীর গোপনীয় বিষয়টা যখন তৃতীয় ব্যক্তির কাছে ছড়িয়ে যায়, তখন থেকেই তাদের পারিবারিক ঝামেলা শুরু হয়। এজন্য আল্লাহর নবী বলেন, খবরদার খবরদার, গোপনীয় কথা গোপন রাখা বড় আমানত। গোপনীয় কথা কখনো প্রকাশ করা যাবে না। বলতে পারেন, হুজুর তাহলে ছেলে মেয়েকে যখন আমি বিয়ে শাদী করাবো, তখন তো মেয়ের সম্পর্কে আমাদের জানতে হয়, অনেক সময় ছেলের সম্পর্কেও জানতে হয়। তাহলে কোনো ব্যক্তির কাছে যদি ছেলে সম্পর্কে জানতে চাওয়া হয় অথবা মেয়ে সম্পর্কে জানতে চাওয়া হয়, তাহলে ওই ব্যক্তির জন্য কি করা উচিত? সে কি বলবে? উদাহরণস্বরূপ আপনার এলাকায় কোনো একটা ছেলে একটা মেয়ে দেখতে আসছে, আপনি জানেন এই মেয়ের ভিতরে অনেক ত্রুটি আছে, তাহলে এই অবস্থায় আপনার জন্য উচিত কি? অথবা আপনার এলাকার একটা ছেলে সে অন্য কোথাও বিয়ে করবে, মেয়ে পক্ষ আসছে আপনার এলাকায় খোঁজ নেওয়ার জন্য ছেলেটা কেমন, এ অবস্থায় আপনার জন্য কি উচিত? দোষ গোপন করা যাবে? এই অবস্থায় কিন্তু বাজান দোষ গোপন করতে হবে। এই অবস্থায় দোষ গোপন করা যাবে না। মানুষের দোষ ত্রুটি চর্চা করা যাবে না। কিন্তু যদি এমন হয় আপনি কোনো মেয়েকে বিয়ে করবেন অথবা আপনার মেয়ের জন্য কোনো ছেলে চয়েস করেছেন, এক্ষেত্রে বিয়ে শাদীর ক্ষেত্রে সঠিক তথ্য বর্ণনা করে দেওয়া এটা হচ্ছে আমানত। কারণ আপনার কথার উপরে, উদাহরণস্বরূপ আপনার এলাকায় একটা মেয়েকে বিয়ে করতে একটা ছেলে আসলো, যখন খোঁজ নিতে আসলো তার বাস্তবতা সঠিক জিনিসটা আপনাকে তুলে ধরতে হবে। যদি ওই মেয়ের ভিতর কোনো ত্রুটি থাকে এটা বলতে হবে।
আপনার এলাকার সমস্ত মানুষ অসন্তুষ্ট হয়ে যাক, এদিকে নবীর হাদিসের সাথে আপনার আল্লাহ নবী বলেন লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, দুনিয়ার সব মানুষ অসন্তুষ্ট হয়ে যাক ওটা কোনো বিষয় না। এই মেয়ের ভিতরে যদি দোষ থাকে অথবা ছেলের ভিতরে দোষ থাকে, এটা আপনাকে যদি জানেন, যতটুকু জানেন, যতটুকু বাস্তবতা অতটুকুই বলতে পারবেন, চুল পরিমাণ বাড়িয়েও বলতে পারবেন না, কমিয়েও বলতে পারবেন না। কারণ আপনার কথার উপরে ভিত্তি করে ছেলেটা কি করবে, বিয়ে করবে। আপনি বলে দিলেন ভালো, কিন্তু প্রকৃতপক্ষে মেয়েটা তো ভালো না। পরবর্তীতে যত জ্ঞানদান সৃষ্টি হবে কার কারণে হবে? আপনার কারণে হবে, গুনাহগার আপনি হবেন। এজন্য এক্ষেত্রে বাড়িয়ে না বলা। হ্যাঁ, আপনার বলতে মন চাচ্ছে না, আপনি বলেন যে আমার সঠিক তথ্য জানা নাই। আপনি বেঁচে থাকতে চান যে আমাকে কি বলবে, আমি সঠিক তথ্য ব্যক্ত করলে আমি তার দুশ্মন হয়ে যাব, বলার দরকার নাই। আপনি বলেন যে ভাই তার ব্যাপারে আমার সঠিক জানা নাই, অভিজ্ঞ কোনো ব্যক্তির কাছে আপনি জিজ্ঞাসা করেন। কিন্তু যদি আপনি জানেন তাহলে উচিত আপনাকে ব্যক্ত করা। ছেলে হোক অথবা মেয়ে হোক, ছেলের দোষ জানেন, মেয়ের দোষ জানেন,
ব্যক্ত করলে তো আজকে আমার বিয়ে আমার ভাগছে, আমার পোলার বিয়ে ভাগছে।
সঠিক তথ্য বলে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার একটা হাদিস আপনাদের শোনাই। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারী, তার স্বামী তাকে তালাক দিয়েছে। তালাক দেওয়ার পর এই নারী আল্লাহর নবীর কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পূর্বের স্বামী তো আমাকে তালাক দিয়ে দিয়েছে, নতুন করে আমাকে বিয়ে করার জন্য দুইটা ছেলে প্রস্তাব করেছে। এক নাম্বার ছেলের নাম হচ্ছে আবুল জাহাম, দ্বিতীয় নাম্বার ছেলের নাম হচ্ছে মুয়াবিয়া। মুয়াবিয়াও আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আবুল জাহামও আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উভয় তো আপনার সাহাবী, আবুল জাহাম তিনিও আপনার সাহাবী, মুয়াবিয়া তিনিও আপনার সাহাবী, দুই সাহাবী আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এবার আপনার কাছে পরামর্শ চাই, কোন সাহাবীকে বিয়ে করলে ভালো হবে? আল্লাহর নবী বলেন, এই দুই সাহাবীর কাউকে বিয়ে না করা ভালো। এই দুই সাহাবীর কাউকে তুমি বিয়ে করতে পারবা না, বিয়ে করলে পরবর্তীতে ঝামেলা হওয়ার আশঙ্কা আছে। কারণ আবুল জাহামের ভিতরে ত্রুটি আছে, আবুল জাহামের ভিতরে দোষ আছে, মুয়াবিয়ার ভিতরে দোষ আছে। আল্লাহর নবী দোষগুলো বর্ণনা করে দিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, আম্মা আবুল জাহাম, আম্মা আবুল জাহাম ফালা ইয়াদউ আসাহু আন আতিকিহি। আবুল জাহাম কঠোর স্বভাবের অধিকারী, খুবই কঠোর মেজাজের অধিকারী। লা ইয়াদউ হুয়া নাতিকিহি, শাসনের লাঠি কাঁধ থেকে কখনো নিচে নামায় না। আবুল জাহাম খুবই কঠিন মানুষ, শাসনের লাঠি কখনো কাঁধ থেকে নামায় না, সব সময় শাসনের লাঠি কাঁধে ধরে রাখে। তুমি পারবা না আবুল জাহামের সংসার তুমি করতে পারবা না, সে কঠোর মানুষ, প্রত্যেকটা অপরাধে তোমাকে শাসন করবে, এই শাসন তুমি কি করতে পারবা না, সহ্য করতে পারবা না। আল্লাহ নবী স্পষ্ট বলে দিলেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তাহলে মুআবিয়াকে বিয়ে করি। আল্লাহ নবী বললেন, ওয়া আম্মা মুআবিয়া ফাসুলুকুন, আর মুআবিয়া লোক হিসেবে খারাপ না, লোক হিসেবে ভালো, কিন্তু গরিব মানুষ, লা মালা লাহু, তার কোনো সম্পদ নাই। আর তোমাদের মেয়েদের অভ্যাস তো হলো সম্পদ ছাড়া তোমরা স্বামীর সংসার করতে চাও না। যেহেতু মুআবিয়ার সম্পদ নাই, 2 দিন থাকার পরে তুমি এমনি পালিয়ে চলে যাবা, এই জন্য ভালো, তার সঙ্গে তোমার বিয়ে করা বসার কোনো প্রয়োজন নাই। আল্লাহ নবী বলে দিলেন যে আবুল জাহামের মিজাজ কড়া, তার সঙ্গে সংসার করতে পারবা না। আর মুআবিয়ার সঙ্গে কেন পারবা না? লা মালা লাহু, তার সম্পদ কম, গরিব মানুষ, তার সংসার করতে পারবা না। আল্লাহ নবী স্পষ্ট বলে দিলেন যে বিয়ে শাদীর ক্ষেত্রে দোষ গোপন না করা, বিয়ে শাদীর ক্ষেত্রে বাস্তব কথাটা তুলে ধরতে হবে। কারণ আপনি যদি কারো দোষ গোপন রাখেন, আপনার কথার ভিত্তিতে বিয়ে না হোক, এর চেয়ে আরো বেশি ঝামেলা হবে যদি আপনার কথায় বিয়ে হয়, পরবর্তীতে যদি ঝগড়া বিভেদ সৃষ্টি হয়, এইটা আরো বেশি খারাপ না? আপনার কথায় বিয়ে না হওয়া এটা যতটা খারাপ, এর চেয়ে বেশি খারাপ হচ্ছে আপনার কথার কারণে যদি বিয়ে শাদী হয়, পরবর্তীতে যদি ঝগড়া বিভেদ সৃষ্টি হয়, এই খারাপটা আরো বেশি খারাপ। এই জন্য আল্লাহ নবী বলেন, বিয়ে শাদীর ক্ষেত্রে যদি কারো দোষ ত্রুটি তোমরা জেনে থাকো, তাহলে অবশ্যই বলতে হবে, সঠিক তথ্য তুলে ধরতে হবে। এটা আমানত। যদি কোনো ব্যক্তি সঠিক তথ্য তুলে ধরতে না পারে, আল্লাহ নবী বলেন তুমি আমানতের খেয়ানত করলা। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে দুইটা ছেলে আমাকে বিয়ের প্রস্তাব দিল, আবুল জাহামকেও আপনি বিয়ে করতে নিষেধ করলেন, মুআবিয়াকেও বিয়ে করতে নিষেধ করলেন, আমি যাবো কোথায়? আমার জন্য একটা ভালো ছেলে আপনাকে দেখে দিতে হবে। আল্লাহ নবী বললেন, ফাঙ্কিহি উসামা ইবনা যায়েদিন, যদি তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও, যদি তুমি বিয়ে করতে চাও, তাহলে আমার একজন সাহাবী, তার নাম হচ্ছে উসামা ইবনে যায়েদ, তাকে বিয়ে করো। উসামা ইবনে যায়েদকে বিয়ে করো, তাহলে তোমার কল্যাণ হবে। কিন্তু এই ফাতেমা বিনতে কায়েস তিনি উসামা ইবনে যায়েদকে বিয়ে করতে চাইলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, উসামা ইবনে যায়েদকে বিয়ে করতে পারবো না। কেন? কারণ আছে। কারণ হলো এই উসামা ইবনে যায়েদ সে কে?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন পালক পুত্র ছিল, তার নাম হলো জায়েদ। নাম কি? জায়েদ। এই জায়েদের সন্তান হলো উসামা। তাহলে আল্লাহর নবীর পালক পুত্রের ছেলে হচ্ছে উসামা ইবনে জায়েদ, সম্পর্কে আল্লাহর নাতি হয়। আল্লাহর নবীর এই নাতি উসামা ইবনে জায়েদকে বিয়ে করতে এই জন্য চাইলেন না, যেহেতু তার বাবা ছিল একজন গোলাম। তো গোলামের ছেলের সঙ্গে কে বিয়ে বসতে চায়? এই জন্য মহিলা ফাতেমা বিনতে কায়েস উসামা ইবনে জায়েদের সঙ্গে বিয়ে বসতে রাজি হয় নাই। কিন্তু আল্লাহর নবী যেহেতু বললেন তুমি উসামা ইবনে জায়েদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হও, তোমার কল্যাণ হবে, তিনি অন্য কোনো দিকে তাকাইলেন না, নবীর কথার উপরে রাজি হয়ে এই উসামা ইবনে জায়েদের সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। পরবর্তীতে তিনি বলেন যে আমি এত পরিমাণ সুখী হয়েছিলাম, আমার সুখ শান্তি দেখে অন্য অন্য নারীরা আমাকে ঈর্ষা করতেছিল। সুবহানাল্লাহ। অন্য অন্য নারীরা ঈর্ষা করতেছিল, হায় রে, উসামা ইবনে জায়েদের সঙ্গে যদি বিয়ে আমরা বসতে পারতাম তাহলেই তো ভালো হতো। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, কিছু কিছু ক্ষেত্রে দোষ ত্রুটি চর্চা করা যাবে, আর অধিকাংশ ক্ষেত্রে দোষ ত্রুটি কি করা যাবে না, চর্চা করা যাবে।